2008 নির্বাচনে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাথে কোয়ালিশন করে শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসছে। আসার পরে 2024 পর্যন্ত এক টানা ক্ষমতা, কাউকে ভোট দিতে, নমিনেশন পেপার সাবমিট করতে, মানুষ আবারও আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্য বিরোধী, হটাও ফ্যাসিস্টকে আমরা হটালাম। ভেবেছি এবার দুর্নীতি মুক্ত দেশ পাবো, আমরা বৈষম্য বিরোধী দেশ পাবো, চাঁদা মুক্ত দেশ পাবো, ধর্ষণ মুক্ত দেশ পাবো, খুন মুক্ত দেশ পাবো, যেখানে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমার প্রশ্ন, যারা জ্ঞানী, যারা মূর্খ, গবেট, গোবর মাথায়, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই না। যাদের মাথার মধ্যে ঘিলু আছে, চাই সে পড়াশোনা করেন অথবা নাই করেন, জ্ঞানের জন্য পড়াশোনার দরকার নেই। কাজী নজরুল সে মাস্টার্স পাস করে নাই, কিন্তু তার কবিতার দ্বারা ডক্টরেট করা হয়। আমি জ্ঞানীদেরকে বলবো, যাদের মাথায় জ্ঞান আছে, আমি তাদেরকে প্রশ্ন করব, 2024-এর জুলাই আগস্টের বিপ্লবের পরে আমরা ভেবেছিলাম বৈষম্য দূর হবে, শান্তি পাবো, মুক্তি পাবো, চাঁদা মুক্ত দেশ, ধর্ষণ মুক্ত দেশ। কিন্তু আপনারা কি ধর্ষণ মুক্ত দেশ পেয়েছেন? চাঁদা মুক্ত দেশ পেয়েছেন? জুলুম মুক্ত দেশ পেয়েছেন? কারণটা কি? কারণটা কি? এই প্রশ্নই আমি করতে চাই। এত ইতিহাস তার আমার দরকার ছিল না। আমি শুধু জানতে চাই, বারবার দেশ পরিবর্তন করছি, দল পরিবর্তন করেছি, নেতার পরিবর্তন করেছি, কিন্তু দুর্নীতির কেন পরিবর্তন হয় না? জুলুম অত্যাচার কেন পরিবর্তন হয় না? সমাজের মধ্যে কেন ন্যায় প্রতিষ্ঠিত হয় না? সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করেছিলাম, কিন্তু এখন দেখি আদালত বলতে কিচ্ছু নাই, ওটা দলীয়করণ। বিশ্বাস হয় না। আচ্ছা বলেন তো, সাজাপ্রাপ্ত আসামি কোর্টে হাজির হওয়া ব্যতীত খালাস দেওয়ার কোনো আইন আপনারা কেউ জানেন? হ্যাঁ, আমি বহুত ব্যারিস্টার উকিলের সাথে আলোচনা করছি, বহুত ব্যারিস্টার বহুত উকিলের সাথে আলোচনা করেছি। যদি কাউ সাজা হয়ে যায়, সেই ব্যক্তি কোর্টে হাজির হবে, এরপরে বিচারক বিবেচনা করবেন তাকে কি করা যায়, জেলে পাঠাবে না মুক্তি দিবে, কিন্তু হাজির হওয়া জরুরি। অথচ আমি প্রশ্ন করতে চাই, আজকে 24-এর পরে আদালত এমন অনেক আসামিদেরকে খালাস দিয়েছে, মুক্তি দিয়েছে, যারা আদালতে উপস্থিত হওয়া দূরের কথা, যারা বাংলাদেশে ছিল না।
তার মানিটা কি? এটা কি আদালত? এটা কি বিচারালয়? না, দলীয়করণ হয়ে গেছে। এক দেশে দুই আইন চলতে পারে? আব্দুল্লাহর জন্য এক আইন, আব্দুর রহমানের জন্য আর এক আইন। এটা কি মগের মূল্য? এটা কোন দেশে বসবাস করতেছি? আইন তো সবার জন্য সমান হবে, কিন্তু দেখা যায় যদি দল করি, খুন করলেও আমি মাফ, আর দল না করলে, হাজারো অন্যায় না করলেও আপনাকে ফাঁসির রশিদে ঝুলতে হবে। এটা দেশ হতে পারে না। এটা জুলুমের দেশ, অত্যাচারের দেশ, অবিচারের দেশ। এখন আমরা কি শুনি? আগে চাঁদা দিতাম 300 টাকা, এখন চাঁদা দেই 500 টাকা। এখন চাঁদার জন্য গাড়ি ভাঙচুর করে তছনছ করে ফেলা হচ্ছে। বেবি স্ট্যান্ডে গিয়ে সমস্ত বেবিগুলি ধ্বংস করে ফেলা হচ্ছে। আজকে বিএনপির অফিস ভাড়া দিছে, অফিস ভাড়া দেওয়ার পরে ভাড়া নেওয়ার জন্য গেছে, সেই মালিককেই মেরে ফেলছে। এই বাংলাদেশের ঘটনা। বগুড়াতে আপনি দেখেছেন, মেয়ে বিবাহ করার প্রস্তাব দিয়েছে, বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করেছে। আপনারা ভোলায় দেখেছেন, স্বামীর কাছে চাঁদা চাইছে, স্বামী চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। এই বাংলাদেশে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের কারণে সাংবাদিকদেরকে ইট দিয়ে মাথা থেতলিয়ে দেওয়া হয়েছে। এরকম কত ঘটনা বলবো, কত ঘটনা বলবো। এখনো ক্ষমতায় যাই নাই, ভয় আছে, তাতেও যদি এই অবস্থা হয়, আল্লাহ না করে যখন ভয় ভীতি থাকবে না, তখন দেশটা কি হবে ওই আল্লাহই ভালো জানে, আমি জানি না। প্রিয় বাবারা, আমার পর্দালয় মা বোনেরা, আপনারা বিভিন্ন দলকে পরীক্ষা করেছেন, বিভিন্ন মার্কাকে পরীক্ষা করেছেন, কিন্তু ইসলামকে এখনো পরীক্ষা করেননি। ইসলামকে এখনো পরীক্ষা, আমি অনুরোধ করব, আগামী নির্বাচনে শুধু একটা বার ইসলামকে পরীক্ষা করুন। ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার ফেল করেছে, বারবার পরীক্ষা দিয়েছে, বারবার বারবার ফেল করেছে, বারবার, একবার দুইবার নয়। যারা বারবার ফেল করেছে তাদেরকে আর কি পরীক্ষা নেবেন? আর দরকারটাকে পরীক্ষা নেওয়ার? ওরা পরীক্ষা দিতে আসে কেন? কিন্তু ইসলাম এখনো ক্ষমতায় যায়, এখনো যায়নি। একটা বার পরীক্ষা করার জন্য সবাই রাজি আছেন ভাই? একটা বার।
আমি অনুরোধ করব, দুই হাত জোর করে অনুরোধ করব, ইসলামকে একটা বার পরীক্ষা করুন। ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসে নাই, পাশ করার জন্য আসছে। ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসে নাই, পাশ করার জন্য ইসলাম দুনিয়াতে আসছে।